হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? মল্লিকাস রেসিপিতে আপনাকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের একটা নতুন রেসিপি শেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, তাই দয়া করে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক।
আজকে রান্না করব আর মাছের কারি। এর জন্য লাগছে তিনশো গ্রাম আর মাছ। আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর দুটো আলু কেটে রেখেছি, এক বাটি পেঁয়াজ ঘষে রেখেছি, আর টমেটো দুটো টমেটো ওটাকেও ঘষে নিয়েছি, আর আদা জিরে লঙ্কা কাঁচা লঙ্কা সব বেটে রেখেছি একসাথে। মতন তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো খুব চেটায়, ওই জন্য আমি এটাকে আস্তে করে চাপা দিয়ে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে ওগুলোকে নামিয়ে নেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম।
আদা, জিরে, লঙ্কা, কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা যেটা ঘষা ছিল সেটাও দিয়ে দিলাম। চামচ হলুদ দিলাম। কাশ্মীরি রং হওয়ার জন্য এক চামচ কাশ্মীরি মির্চি দিলাম। পরিমাণ মতো নুন দিলাম। এটাকে এবার ভালো করে কষে নেব। হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এর মধ্যে আমি দু চামচ টক দই দিয়ে দিলাম যাতে গ্রেভিটা ভালো হয়। এবার আমি এটাকে একটু চাপা দিয়ে রাখবো যাতে কষাটা ভালো মতন হয়। পাঁচ মিনিট অল্প আগুনে চাপা দিয়ে রাখলাম। এবার আমি ঢাকনিটা খুলে দেখবো কষাটা হয়ে এসছে। দেখুন তেল ছেড়ে গেছে, কষাটা মোটামুটি হয়ে এসছে। এবার আমি এর মধ্যে আলু দেবো। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম এর মধ্যে।
ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতন জলটা দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু চাপা দিয়ে দেবো, ভালো করে কষে যাবে। আর মাছটা অনেকটা মাংসের মতো লাগবে। এবার আমি এটাকে চাপা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব। দেখুন আমি আবার খুলে দিচ্ছি ঢাকনিটা, হয়ে এসছে। ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। এটা এবার আমি নামিয়ে ফেলবো। নামাবার আগে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম পরিমাণ মতন। এটা একটু আমি ঢেকে রাখবো, ঢেকে তারপরে পরিবেশন করবো। একটু ঢেকে রাখলাম, স্টিমটাকে নিভিয়ে দিলাম। এবার এটা আমি খুলে দেখে নিচ্ছি, হয়ে গেছে। আমাদের Aar Mach Kosha হয়ে গেছে। আপনারা যদি এটা ভাত অথবা রুটি দিয়ে খেতে পারেন, আপনাদের ভালো লাগবে। আপনারা যদি একবার খান এই Aar Mach Kosha, তাহলে মাংসের স্বাদটা ভুলে যাবেন।
আপনাদের ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এরকম সুন্দর সুন্দর রেসিপি জানতে আমাদের চ্যানেলটি subscribe করে আমাদের পাশে থাকবেন।